আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফ্ট শপ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ফ্যাশন কোট নিয়ে, যেগুলো একদম অফারে থাকবে। আর এটাই মনে হয় মানে এই উইন্টার লাস্ট ভিডিও ফ্যাশন কোটে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সো এগুলো যা দেখাচ্ছি বা যা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফ্যাশন কোট আছে। এটা কি হুডি স্টাইল না? আচ্ছা, এটা হুডি স্টাইলে আছে। এটা হাতাটা একটু ডিফারেন্ট ভাবে করা, আমি লুকটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এই ফ্যাশন কোটগুলোর প্রাইস কত পড়বে?
মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা। একদম ফ্ল্যাট একটা সেল দেওয়া হচ্ছে, অনলি 250-এ আপনারা হচ্ছে ফ্যাশন কোট পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই স্টাইলিশ, ব্লেজারের মতো লুক দিচ্ছে। সেম প্রাইস, প্রাইস একই থাকবে 250 না? এই যে ফ্যাশন কোটগুলো দেখুন, অনলি 250। এটা অনেক সুন্দর, সেম প্রাইস 250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট থাকছে হচ্ছে এইটা, প্রাইস সেম 250। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে, সেম 250-এ। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাশন কোট। এটা হাতাটা দেখুন, দেখতে পাচ্ছেন এটা প্রিন্টের হাতা, গলাতেও সেম একটা প্রিন্টের কম্বিনেশন আছে, প্রাইস একই থাকবে। এটা খুব সুন্দর স্টেপের মধ্যে, দামটা একই 250-এ। নেক্সট আছে এটা সেম 250। নেক্সট থাকছে হচ্ছে এই যে মেরুন কালার, এটা একটু আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো, তার আগে এটা স্লিভসটা আমি একটু সেট করে নিই। দেখুন এটা লুকটা, এটা কিন্তু অনেক বেশি শাইনিং, ম্যাটেরিয়ালটাই অনেক বেশি শাইনিং। এটার প্রাইসও সেম 250, সেম 250-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাকটা। দেন এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম 250। ওয়াও, এটা খুব সুন্দর রেডের মধ্যে, লুকটা জাস্ট দেখুন, প্রাইস একই 250। এটাও সেম 250। যা দেখবেন এই ভিডিওতে, এটা দেখুন, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক বেশি শাইনিং, প্লাস এটার হাতাটা একটু দেখাই, দেখুন লেস ওয়ার্ক থাকছে, লুকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর আলটিমেটলি যখন আপনারা পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। মাত্র 250। এটা দেখুন কত স্টাইলিশ একটা ব্লেজার, এটা যদি পরেন আপনারা, পরার পরে কিন্তু আসলে আলটিমেট লুকটা আসবে। সেম প্রাইস, সেম 250, ব্ল্যাকের মধ্যে স্টেপ করা, অনলি 250 টাকা। নেক্সট এটা আছে সেম 250-এ। এরপরে এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটা একটু আমি আপনাদেরকে দূর থেকে দেখাবো। এটার স্টাইলটা খুবই সুন্দর, এটা কিছুটা ক্রপ টপ প্যাটার্নে আছে, ঠিক আছে, একটু শর্ট টাইপের হবে, বাট হাতাটা এর জন্য অনেক লং লাগছে। প্রাইস সেম 250-ই, সেম 250, ব্লেজার স্টাইলে, এটাও সেম 250। নেক্সট এটা একটা আছে খুব সুন্দর 250-এ, এটা ব্লুর মধ্যে ক্রপ টপ স্টাইলে, সেম 250। এটাও সেম 250-এ পেয়ে যাচ্ছেন, হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা, এটাও সেম প্রাইস অনলি 250-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন এটার প্রিন্টটা এত বেশি সুন্দর, এটা মাঝখানটা প্রিন্ট আর সাইডে হচ্ছে এক কালার, প্রাইস সেম 250। নেক্সট এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু ফ্যাশন কোট আছে প্রিন্টের মধ্যে 250-এ। আচ্ছা, এখানে আরো কিছু আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সবগুলোই দেখাবো। যেমন এটা সেম 250-এ।
এটা দেখুন সেম 250 টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে, এটার হাতাটা খুবই সুন্দর। এই যে এটার লুকটা কিন্তু এভাবে বোঝা যায় আলটিমেটলি কতটা, মানে পরলে তো অনেক বেশি ভালো লাগবে। সেম 250, সেম 250। যাই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের চেক চেকের মধ্যে, প্রাইস সেম 250-এ, সেম দাম 250। আর এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন একটা করে আছে, যে আগে অর্ডার করবেন তাকে দেওয়া হবে, অথবা শপে আসলে সে আগে নিয়ে নিতে পারছেন। লেট করলে কিন্তু পাওয়া যাবে না, কারণ এগুলো প্রত্যেকটা এক পিস করে, মাত্র 250-এ। নেক্সটটা দেখাই, এটাও সেম 250। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস 250-এ। এটাও সেম 250 টাকা ডেনিমের মধ্যে, এটাও সেম 250-এ। ফ্যাশন কোট এগুলো 250, এটাও সেম 250-এ। এই যে দেখুন অনলি 250, 250-তে। এটার ডিজাইনটা দেখুন ডেনিমের মধ্যে, এটা 250-এ সেম দাম। এটা কিছুটা কোটি স্টাইল, হ্যাঁ, এটাতে একটা বাটন নেই, হুক আছে, price same 250, same price. Last one আছে এটা স্কাই কালারের মধ্যে, এই যে দেখুন প্রাইস একই থাকবে 250। নিতে হচ্ছে হবে থ্রিফ্ট শপ, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ নাম্বার 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।